আমরা যেই রুমটাতে ছিলাম সেই রুমটা আমাদের চেঞ্জ করে দিয়েছে, কারণ রোড ফেসিং একটা ভিউ দিয়ে দিয়েছে, যেটা কার্টেন সরালে কিন্তু নিচে একদম তোমরা রাস্তা দেখতে পেয়ে যাবে। যা সিম সিম 20 ফুটের বেশিই হবে যত সম্ভব আমার মনে হচ্ছে। 20 ফুটের এই বিশাল বড় সুইমিং পুল। ছোটবেলা থেকে যেই ওম শান্তি ওম সিনেমাটা দেখেছিলাম, ওখানে কিন্তু শাহরুখ খান শুয়েছিল একটা গোল বেডের মধ্যে। তো সেই জিনিস মোটামুটি 2008 সালের কথা বলছি, সেই 8 সালের পরে আজ আমি ফার্স্ট নিজের চোখে দেখলাম যে গোল খাট, যেটা আমি তো দেখে একদম মানে মাথার কাজ করছে না, এত সুন্দর কাঠের পলিশ দেওয়া সমস্ত জিনিস দেখলাম। এখন যেই খাবারটা দিয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে চিকেন নুডলস। তো এইমাত্র চেক ইন করলাম হোটেল রয়্যাল সি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বার চেক ইন করলাম। তো আমাদের ডিটেলস আগে থেকে সবকিছু কিন্তু দেওয়া ছিল। এবার আমি দেখিয়ে দেবো যে রুমটাতে আমরা আজকের দিনের জন্য আমরা স্টে করছি সেই রুমটা কেমন। তো এরপর আমি একটু বলে দিই যে আগের দিন আমরা যেই রুমটাতে ছিলাম সেই রুমটা আমাদের চেঞ্জ করে দিয়েছে, কারণ সেই রুমটাতে কিছু চেঞ্জেস করার দরকার ছিল, আমরা সেটা বলেছিলাম, তো তারা সেটা চেঞ্জেস করে দিয়েছে এবং আমাদের এই রুমটা দিয়েছে। তো এখানে কি কি দিয়েছে সেটাই হচ্ছে দেখার। এখানে দিয়েছে একটা খুব সুন্দর কিং সাইজের বেড, যেটার মধ্যে কিন্তু দুজন মানুষ অলরেডি শুতে পারবে। তো এদিকটাতে দিয়ে দিয়েছে একটা এলইডি টিভি, যেটা হচ্ছে যেটা সাইজ সেটা হচ্ছে 45 ইঞ্চিস, আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা রোড ফেসিং একটা ভিউ দিয়ে দিয়েছে, যেটা কার্টেন সরালে কিন্তু নিচে একদম তোমরা রাস্তা দেখতে পেয়ে যাবে। তো এটা একটা খুব সুন্দর, যদি আমরা আমাদের রুমের যে লাইটটা আছে সেই লাইটটা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু নিচের যে ভিউটা আছে সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো অপরদিকে আমি যেটা দেখাবো তো সেটা হচ্ছে এদিকেও কিন্তু একটা ব্যালকনি আছে, যেটার ভিউ যদি তোমরা দেখো তাহলে আমি ড্যাম শিওর বলছি তোমরা পাগল হয়ে যাবে, কারণ এটা হচ্ছে এখানের টপ 10-এর মধ্যে এটা একটা পড়ে। তো এই যে ভিউটা সেটা দেখো তোমরা রাত্রেবেলার দিকে কতটা সুন্দর লাগছে দেখতে, মানে রাত্রেবেলা এখান থেকে কিন্তু টোটালটা দেখতে পাওয়া যায়। আর এই সাইডটাতে আছে হচ্ছে সি বিচ, কিন্তু এটা রাত্রেবেলার দিকে অতটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। তো এইবার দেখিয়ে দিই এই রুমের মধ্যে বাথরুমটা কেমন আছে, ঠিক আছে? তো আমরা সবসময় চাই যে একটা সুন্দর ঘরের সাথে একটা সুন্দর বাথরুম থাকবে, তাহলে কিন্তু মানুষ তারা তাদের স্বাচ্ছন্দ্য মতন রাত্রিটা কাটাতে পারবে বা তাদের সারাদিনটা কাটাতে পারবে। তো সেদিক থেকে যদি বলতে হয় যে এই রুমের বাথরুমটা কেমন, তো সেক্ষেত্রে আমি বলবো যে খুব সুন্দর বড় একটা স্পেস নিয়ে বাথরুমটা আছে। এখানটাতে কমোড পায়খানা আছে, আর এদিকটাতে একটা বাথটাব আছে যেটার মধ্যে কিন্তু জাগুয়ার অ্যাভেলেবেল। আর যেহেতু এটা শীতকাল ওই জন্য এখানে একটা গিজারের ফেসিলিটিস আছে, আর এদিকে একটা সিঙ্ক আছে, আর এদিকে বড় একটা মিরর, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। তো আরেকটা যেটা আমি দেখিয়ে দিই সেটা হচ্ছে এখানটাতে একটা বড় ওয়ার্ড্রপ আছে, যেটার মধ্যে তোমাদের যাবতীয় লাগেজ যা আছে সব কিন্তু তোমরা রাখতে পারো। এদিকে টপ একটা মানে টপ টু ডাউন একদম একটা বড় মিরর আছে, যেটার মধ্যে তোমরা তোমাদেরকে দেখতে পারো কেমন লাগছে। আর এদিকে দিয়ে দিয়েছে একটা খুব সুন্দর মিনি ফ্রিজ, যেটার মধ্যে কিন্তু তোমরা তোমাদের যদি কেউ ড্রিঙ্ক করো বা সফট ড্রিঙ্ক খাও, তো সেক্ষেত্রে কিন্তু এইটার মধ্যে তোমরা ঠান্ডা করে রাখতে পারো। তো এই ছিল আমাদের টোটাল রুম ট্যুর। জামা প্যান্ট আমাদের লাগেজ রেখে দেওয়ার পর এবার যাচ্ছি একটু নিউ দীঘাতে ঘুরতে যাওয়ার জন্যে, কারণ মন্দারমণিতে একদমই কিছু দেখার মতন ছিল না, তাই ভাবলাম এখনই একটু দেখি। খুলজা সিম সিম।
गजब बेइज्जती है।
খুল যা সিম সিম, খুলে গেল।
তো সব এখানে যত ডেকোরেট করা আছে, তো এখানে সব কাঠেরই ডেকোরেট করা আছে। তো এখানে উডসের সব কাজ করা আছে এখানে ডেকোরেট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর ডেকোরেশন,
এত সুন্দর পালিশ করা আছে ভাই।
মানে কি বলবো, প্রত্যেকটা কাজ এখানে খুবই সুন্দরভাবে করা আছে। ইয়ে আছে।
তো দেখতেই পাচ্ছ এখন সুবিশাল 20 ফুটের, এই 20 ফুটের বেশিই হবে যত সম্ভব আমার মনে হচ্ছে, 20 ফুটের এই বিশাল বড় সুইমিং পুল আমার এটা বেশ পছন্দ হয়েছে এবং এখানে ছবি তোলার জন্য আদর্শ জায়গা বলে আমার মনে হয়। আর ওই যে ওই দূরটাতে দেখছো, ওইখানটাতে কিন্তু সমুদ্র আছে, সমুদ্র সৈকত। বন্ধুরা, এখনো পর্যন্ত আমার ছোটবেলা থেকে যেই ওম শান্তি ওম সিনেমাটা দেখেছিলাম, ওখানে কিন্তু শাহরুখ খান শুয়েছিল একটা গোল বেডের মধ্যে। তো সেই জিনিস মোটামুটি 2008 সালের কথা বলছি, সেই 8 সালের পরে আজ আমি ফার্স্ট নিজের চোখে দেখলাম যে গোল খাট, যেটা আমার ড্রিম বলতে পারো এক প্রকার। তো সেই জিনিসটা আমি আমার চোখের সামনে দেখছি, তো আমার যে কি আনন্দ লাগছে সেটা আমি এখন তোমাদের ভাষায় বলে এক্সপ্রেস করতে পারবো না। তো গোল খাট আমি নিজের চোখে দেখছি, এইটা হচ্ছে রিয়েল কুইন সাইজের বেড। তো দেখা যাক, আজ নয় কাল তো হবেই, দেখা যাক কবে এখন হয় সেই জিনিসটাই। তো গোল বেড আমার খুব পছন্দের বেড, দেখা যাক কবে এর মধ্যে আমি শরীরটা দিতে পারি। তো মোটামুটি এই যে হোটেলটা দেখলাম, এই হোটেলটা কিন্তু আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। এইবার বেরিয়ে যাব আমরা অন্য একটা হোটেলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এইটা কি বলবো, আমি তো দেখে একদম মানে মাথার কাজ করছে না, এত সুন্দর কাঠের পলিশ দেওয়া সমস্ত জিনিস দেখলাম। এখন যেটা দেখছো বিচ ভিউ, এই হচ্ছে সেই হোটেল যেই হোটেল, এটা হচ্ছে সেই হোটেল যেই হোটেলটা দেখার পর আমি ইন্সপায়ার্ড হয়েছিলাম সমস্ত রকমের ভিডিও করার জন্য, যে হোটেল কেমন হয়, প্রত্যেকটা লাক্সারিয়াস হোটেল কেমন হয়। এইটাতে রাহুল আর আমি কিন্তু ঢুকেছিলাম যে হোটেলটা কেমন হয় ভাই
ঢুকেছিলাম সি বারটা, বলছিলাম যে ভালো লাগছে ওটা।
হ্যাঁ যাই হোক, আমরা ঢুকে কিন্তু ওই ওপরেরটাই দেখেছিলাম, 2 নম্বরটা, যে ভাই কেমন হবে না হবে, রুমটা কেমন হবে, ঢুকতে দেবে কি দেবে না। একটা বিশাল লাক্সারিয়াস জামা প্যান্ট পরে আমরা ঢুকেছিলাম, তারপরে একটা আলাদাই ব্যাপার। তো সেই থেকে তারপর থেকেই আমরা শুরু করেছিলাম, আমি বিশেষ করে শুরু করেছিলাম যে হোটেল কেমন হয় না হয় সেটা তোমাদেরকে দেখানোর জন্যে। সেই থেকে এখনও চলছে, আজও চলছে, হয়তো ভবিষ্যতেও চলবে। দীঘায় সমুদ্রের গর্জন তোমরা শুনতে পাচ্ছ? এই যে সমুদ্রের গর্জন, এটা একমাত্র নিউ দীঘাতেই পাওয়া যাবে। কি যে ভালো লাগছে এখন এসে, মানে তোর কেমন লাগছে ভাই?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
সুন্দর লাগছে, কিন্তু সমুদ্রে কিন্তু বলা যাবে না, সত্যিই ভালো লাগছে। গাড়ি কত করে ভাড়া, কতক্ষণ?
আমার বাচ্চার জন্যই বলছি, বাচ্চাদের এটা 5 বার আপ ডাউন করাবে 100 টাকা। যে যেমন ইচ্ছা বিজনেস করছে ইয়ার।
তো এখন এখানে নিয়ে নিয়েছি দীঘার সি বিচের কাছে, এখানে আইসক্রিম স্টল থেকে এখানে নিয়েছি এই চকোবার একটা আইসক্রিম, আর রোহিতও একটা আইসক্রিম নিয়েছে। তো এখন আমি আর রোহিত আইসক্রিম নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমরা বিচের ধারে। তো কিছুক্ষণ বিচের ধারে বসবো, একটু ঠান্ডা আবহাওয়ার মজা নেবো। তো এই যে রোহিত আর আমি এখানে বসে পড়লাম। তো দুজনে এখন বিচের ধারে বসে এখন মজা নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে। তো এখানে জ্যাকেটটা পরে চলে এসেছি দুজনা, বাট অতটা গরম নেই এখানে, না পরলেও মানে চলে যাবে। কালকে তো সরি ওখানে সরি এখানে অতটা ঠান্ডা নেই, হ্যাঁ জ্যাকেট না পরলেও চলে যাবে।
অতটা গরম নেই না, অতটা ঠান্ডা নেই।
বাট আমরা মানে বেরোনোর সময় পরে নিয়েছি, যদি লেট করে ফিরি যদি ঠান্ডা লাগে। তো যাই হোক, এখানে কিছু সময় কাটাই সমুদ্রের ধারে।
তো বন্ধুরা এখন চলে এসেছে ডিনার। আমরা আছি 414 নম্বর রুমে। তো সেই ক্ষেত্রে আমরা যখন অর্ডারটা দিয়েছিলাম তো তখন কিন্তু মানে হোটেল বন্ধ হয়ে যাওয়ার টাইমেই আমরা অর্ডারটা করেছিলাম। তো বাইরে আমরা গেছিলাম, তো বাইরে থেকে আর খাবার অর্ডার করিনি, যেহেতু আমরা একটা প্রমোশনাল শ্যুটে এসেছি ওই জন্য আমরা এই হোটেল থেকেই আমরা অর্ডারটা দিয়ে দিয়েছি। তো যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে চিকেন নুডলস, আর তার সাথে হচ্ছে ডিমের একটা কারি নিয়েছি, মানে ডিমের একটা কিছু গ্রেভি টাইপস নিয়েছি। তো এবার ওটা আমাদের দিয়ে দিয়েছে। তো দিতে অনেকটা লেট করেছে, কারণ নিচেতে ওদের যে রেস্টুরেন্টটা ছিল সেই রেস্টুরেন্টটা কিন্তু অনেকটা কাস্টমার ছিল, যার জন্য রুম সার্ভিসটা দিতে একটু লেট করছিল। তবে যাই হোক, আমরা যখন রিসেপশনে ফোন করলাম তারা কিন্তু দিয়ে গেল। তো মানে 2 মিনিটের মধ্যেই তারা দিয়ে গেল। তো এখন যেই খাবারটা দিয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে চিকেন নুডলস, আর এদিকে হচ্ছে ডিমের যেই জিনিসটা অর্ডার করা হয়েছে সেটা। তো চলো এটাকে এখন আমি খেয়ে নেব। আমি আছি, রাহুল আছে, তো চলো এটা এখন খেয়ে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এইমাত্র ডিনার কমপ্লিট করলাম, এইবার সময় হয়েছে রাত্রিবেলা শোবার। তো দেখা যাক নেক্সট দ্বিতীয় দিন যেটা আছে সেই দ্বিতীয় দিনের জন্য আবার আমরা শুরু করব নতুন একটা দিন। তো আজকের জন্য এটুকুই যথেষ্ট। আজকের জন্য গুড নাইট।